সো গাইজ, আজকের ভিডিওতে আলোচনা করব কিং কোয়েল পাখি নিয়ে। তো কোয়েল পাখি আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি কোয়েল পাখিতে ডিম পাড়ে এবং সেই ডিম আমরা সবাই খাই। কিন্তু কিং কোয়েল পাখি কিন্তু নিজের ডিম নিজে পেড়ে তাওয়া দেয়। এবং এই কিং কোয়েল পালতে হলে পালন পদ্ধতি সম্পর্কে এবং কিং কোয়েল অজানা তথ্য কিছু আজকের ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। তো কিং কোয়েল সব থেকে সাধারণত যে কোয়েল বাজারে কিনতে পাওয়া যায় তার থেকে কিন্তু তুলনামূলক অনেক ছোট হয় এবং কিং কোয়েল তিনটা কালারের হয়ে থাকে, তিন কালারের, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা সিলভার কালার, একটা হচ্ছে ক্লাসিক্যাল। তো ক্লাসিক্যালের কোয়েল পাখির দামটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি এবং হোয়াইট যা হচ্ছে সিলভার কালারের এগুলো তুলনামূলক দাম ওঠানামা করে। যেমন আমি আপনাদেরকে বলি, কিং কোয়েল ফার্স্ট টাইমে যখন আসছিল তখন দাম ছিল ৮,০০০ টাকা, এখন রানিং পেয়ারের দামই চলে আসছে ৪,০০০ টাকা। আপনাদের যদি কিং কোয়েল পাখি লাগে তাহলে রানিং পেয়ার ৪,০০০ টাকা জোড়া, আমার সাথে চাইলে যোগাযোগ করে যে কোনো জেলা পর্যায়ে আপনারা কিন্তু কিং কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। এবং নবীনের দাম কিন্তু আরও কম, ৩,০০০ টাকা, এবং তার নিচেই যে বয়সগুলো আছে তার সেগুলোর দাম আরও কম। তো কিং কোয়েল পাখি অ্যাডাল্ট হয়ে থাকে সাধারণত ৬ মাসে এবং ৬ মাস পর থেকে তারা কিন্তু ডিম পাড়ে। এবং এই ডিম পাড়ে সর্বনিম্ন কিন্তু আপনার ডিম পাড়ে ৪টা, সর্বোচ্চ ৮টা থেকে ১০টা পর্যন্ত ডিম পাড়তে দেখা যায়। তার ভিতরে ৪ থেকে ৫টা, ৫টা থেকে ৬টা কিন্তু বাচ্চা তারা উঠায় এবং তাদের বাচ্চা তারা নিজেরাই খাওয়া শেখায়। এবং তাদের খাবারগুলো কি, তাদের খাবারগুলো চীনা, কাউন এবং পোলট্রির যে গুঁড়া ব্রয়লার ফিড ওগুলো এবং সরষে দানা এবং ছোটো ছোটো খাবার খাইতে কিং কোয়েল পাখি পছন্দ করে। এবং কিং কোয়েল পাখির একটা ছোটো একটা বাসা বানিয়ে দিলে তারা কিন্তু ওই বাসাতে কিন্তু ডিম বাচ্চা করে থাকে। এবং কিং কোয়েল আপনার বছরে কিন্তু অলরেডি ৬ থেকে ৭ বার ডিম বাচ্চা করানো সম্ভব। রেস্টে রেখে রেখে ৬ থেকে প্রায় ৭ বার বছরে একটা কিং কোয়েল থেকে কিন্তু ডিম বাচ্চা করানো সম্ভব। এবং কিং কোয়েল, ও কান কালা হয়ে যাচ্ছে। এবং কিং কোয়েল পাললে, এটা কিন্তু একটা বিদেশি জাতের একটা পাখি কিং কোয়েল। এবং কিং কোয়েল থেকে আপনারা যখন ৬টা করে বাচ্চা পাবেন, এগুলো কিন্তু প্রতি বছরে ভালো একটা ইনকাম করতে পারবেন আপনারা যদি কিং কোয়েলের খামার দেন। তো আপনাদের এই কিং কোয়েল সম্পর্কে অজানা অনেক কিছুই বলতেছি, আপনারা অনেক কিছু বুঝতে পারতেছেন। আর কিং কোয়েল পালতে কিন্তু আহামরি অনেক জায়গা লাগে তা কিন্তু নয়। এবং কিং কোয়েলের বিষয় আরেকটা আছে অজানা, এই বিষয়টা আপনারা জানেন কিনা জানি না। কিং কোয়েল কিন্তু সাধারণত কোয়েল যেমন দলবদ্ধভাবে পালন করা যায়, কিং কোয়েল কিন্তু দলবদ্ধভাবে পালন করা যায় না। যদি আপনি এক জোড়া কিং কোয়েল এক ঘরে রাখেন তাহলে তারা এক ঘর থেকে ডিম বাচ্চা করবে। যদি রানিং পেয়ার অনেকগুলো একসাথে রাখেন তাহলে তারা মারামারি বাঁধাবে এবং সেখানে যদি ডিম পেড়ে থাকে সে ডিমে কখনোই তারা তাওয়া দিবে না। তাদের ডিমের পাড়ার সময় আসলে তারা ডিম পেড়ে দিবে, কিন্তু সে ডিমে তাওয়া দিবে না। আপনারা যদি তাদের জন্য একটা করে ঘর বানিয়ে দেন তারা কিন্তু ওই ঘরের ভিতর ডিম পাড়বে এবং ওই ডিম পেড়ে তাওয়া দিয়ে তারা বাচ্চা উঠাবে, কিন্তু অনেকগুলো রাখলে এটা সম্ভব না। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো কিং কোয়েল সম্পর্কে এই সব তথ্যগুলো আপনারা জানতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে হবে। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত রেগুলার আপনাদেরকে মূল্যবান কিং কোয়েল সম্পর্কে আর অন্যান্য পাখি সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো এই কিং কোয়েল আপনাদের বলি, এই কিং কোয়েল আপনারা খাঁচায় পালতে পারবেন, 12 বাই 18 সাইজের খাঁচায়। এখান থেকে আপনাদের বাচ্চা হবে এবং এই বাচ্চাগুলো বড় হইলে আপনারা কিন্তু একটা ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। এবং কিং কোয়েল পাখির ডাকটা কিন্তু খুবই সুন্দর, ওরা জোরে চিল্লাই চিল্লাই কখনোই ডাকে না, ছোট্ট ছোট করে ডাক দেয়, ছোট্ট ছোট পাখির ডাক দেয়, একেবারে সামান্য পরিমাণ। কিং কোয়েল পাখি পালতে কোনো ডিস্টার্ব নাই, কোনো ডাকাডাকি নাই, আর ওরা এত পরিমাণ খাবারও খায় না যাতে আপনাদের খাবার খরচটা অনেক বেশি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে কিং কোয়েল নিয়ে আপনাদের সামনে ভিডিওতে আলোচনা করলাম। আর যারা কিং কোয়েল পাখি সম্পর্কে জানেন তারা তো অনেকে জানেন, আর যারা জানতেন না তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বা আমার দর্শক যারা আছেন আমার সাথে তারা প্রতিনিয়ত আমার পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদের নিত্য নতুন প্রতিদিন পাখির ভিডিও নিয়ে আপনাদের আমি সামনে আসার জন্য। তো আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম কিং কোয়েল নিয়ে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আসবে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে কিং কোয়েল সম্পর্কে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সে বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করার জন্য রিসার্চ করে, ঠিক আছে? তো গাইজ আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি শাহেদ। আসসালামু আলাইকুম, বাই বাই।
আর এক মিনিট, আর এক মিনিট, এক মিনিট।